আজকে আমার ছেলের জন্য ফুলকপির চপ বানালাম, তাই আগে থেকে ফুলকপি সেদ্ধ করে নিয়েছিলাম আর সাথে কিছু আমার গাছের হচ্ছে পুঁইশাকের পাতা নিয়ে নিয়েছিলাম, চপ বানাবো সেজন্য ফুলকপির চপ ওর জন্য। আর ভাবছি পুঁইশাকের পাতার চপটাও খেতে মজা লাগে, আমরা খাবো। এই যে বেসন নিয়ে নিয়েছিলাম আর কিছু কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছিলাম, কারণ গুঁড়ামরিচ ছিল না, আর বেশি ঝাল হলে আমার ছেলে খেতে পারবে না, তাই অল্প ঝাল দিয়েই করছিলাম। তারপরে এই যে ডালের গুঁড়া আর লবণ আর ঝাল দিয়ে ভালোভাবে মিক্সড করেছিলাম, আর একটু জিরার গুঁড়া অ্যাড করেছিলাম এটার ভিতর। আর ফুলকপি তো আগে থেকেই সেদ্ধ করে রাখছিলাম। আর এটা হলো আমার গাছের পুঁই শাক পাতা, কিছু পুঁই শাক পাতাও নিয়েছিলাম। এই পাতার চপটা খেতেও খুব মজা লাগে। এই যে তেল গরম করতে দিয়েছিলাম আগেই। এই যে ফুলকপিগুলোকে বেসনের ভিতর চুবায়ে চুবায়ে তারপর আমি এই যে একটা মরিচও নিয়েছিলাম মরিচের চপ বানানোর জন্য, আমার হাজবেন্ডের জন্য, সে মরিচের চপ খাবে বলছিল, তাই কেমন না কেমন হয় তাই একটা বানাইছিলাম। আর এই যে ফুলকপির চপ আমার ছেলের জন্য, ও কোনো শাকসবজি খেতে চায় না, তাই আমি প্রায় ওর জন্য হচ্ছে এই সব শাকসবজি দিয়ে চপ বানিয়ে দেই। গতদিন করছিলাম হচ্ছে পেঁয়াজের চপ করছিলাম, লাউ পাতা দিয়ে চপ করছিলাম, খুবই মজা হয়েছিল খাইতে। আর আজকে করতেছি পুঁইশাকের পাতার চপ। অবশ্যই এগুলো পুঁইশাকের পাতাগুলো আমরা খাবো, আর ওর জন্য বানিয়েছি ফুলকপির চপ। কত সুন্দর করে তেলের পরে দিয়ে আস্তে আস্তে করে সব লো আছে ভেজে নিচ্ছিলাম। এই যে এক পাশ হয়ে গেছে, অন্য পাশ হয়ে গেল, তারপরে এই যে নামিয়ে নিলাম একটা বাটিতে। রেডি হয়ে গেল আমার সুন্দর পুঁইশাকের পাতার চপ আর হচ্ছে ফুলকপির চপ। আমার ছেলে তো খুবই পছন্দ করে খাইছিল।